وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبي لا نبي بعده، وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والحمد لله والحمد لله رب العالمين. सूरज ने दिया अपना शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम। दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजरू खरीदार नहीं हो, बाजार से गुजरू खरीदार नहीं हो। मोहब्बत আওয়াজ করে জিকির করি, লা ইলাহা, জোর লা ইলাহা, লা ইলাহা, নৌকা চলে না মাঝি সারা, বিমান চলে না পাইলট সারা, গাড়ি চলে না ড্রাইভার সারা, মানুষ চলে না আল্লাহ সারা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। এই কালেমার দাম কত জানেন? জিকির করছে মুসা নবী তুর পাহাড়ে গেলে চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির করো ভাই, জিহুবাকে ভিজা রাখো, শুকুনা রাখিও না। জিকির করছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবী ইব্রাহিম জ্বলে না। হামেশা জিকির করো ভাই, জিহ্বাকে ভিজা রাখো, শুকুনা রাখিও না। লা ইলাহা।
ভালো করে শুনিয়া রাখো, একদিন আবু জাহেল নবীজিকে কাছে পাইছে। বলবো বলবো আর শুনবেন আপনারা, একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল আর কোন যে কবুল হোক কবুল হোক, আজকের মাহফিল নারায়ে তাকবীর, মাহফিল চলবে। কতক্ষণ চলবে? সারা রাত? হ্যাঁ, সারা রাত থাকতে পারবেন? কখন বা পালাইছে। যাই হোক, একদিন আবু জাহেল নবীজি নবীজিকে কাছে পাইছে। আবু জাহেল নবীজির কি হয় ভাই?
জোরে বলেন। কয় ভাস্তারে, এই যে গাছ দেখা যাচ্ছে না, এই গাছ এইভাবে ইশারা করতেছেন, আরে এই জায়গার গাছ মনে করেন না আবার। বলছে এই যে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছ যদি তোমার নবুয়তের সাক্ষী দেয়, আমি আবু জাহেল কথা দিলাম আমি ইসলাম গ্রহণ করবো। জোরে কোন সুবহানাল্লাহ। চাচা সত্যি বলতেছেন তো, আপনি ঈমান আনবেন? কয় হ্যাঁ, ওই গাছ যদি সাক্ষী দেয় তোমার নবুয়তের কথা বলতে পারে, আমি কথা দিলাম। কয় চাচা একটা কথা বলবো? কয় হ্যাঁ, কি কথা বলো? কয় গাছ যদি ওই জায়গায় না থেকে এই জায়গায় যদি আসিয়া সরাসরি আমি নবী সাক্ষী দেয়, আপনি ইসলাম গ্রহণ করবেন তো? কয় বাপরে, ওই জায়গা থেকে সাক্ষী না দিয়ে যদি এই জায়গায় আসে সাক্ষী দেয়, এটা তো আরো একটা আশ্চর্যজনক ব্যাপার। তা ঠিক আছে, দেখি নিয়ে আসো তো। আপনার আমার নবী এভাবে ইশারা করছেন হাত দিয়ে, এ গাছ, গাছ যখন এইভাবে গাছকে ডাকছে, সঙ্গে সঙ্গে গাছ মাটি মুটি সব এভাবে উকুড়িয়া নবীজির সামনে এসে কালেমা পড়া শুরু করছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির সামনে গাছ এসে কালেমা পড়লেন, কালেমা পড়ে আবার স জায়গায় যায় গাছ দাঁড়িয়ে গেলেন। আবু জেহেল দেখে কয়, ভাস্তারে এতদিন তো ভাবছি তুই নবী, কিন্তু আজকে মনে হয়েছে তুই একটা জাদুঘর। জোরে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। আরো একদিনের ঘটনা, আবু জেহেল এসে ডাক দিলে, ভাতিজা একটা কথা বলো। নবীজির কাছে একটা হাতের মধ্যে একটা ছোট্ট একটা পাথর নিয়ে আসছে, নবীজি জানতো না। ছোট্ট একটা পাথর হাতের মধ্যে ভাবে নিয়ে নবীজির নবীজির কাছে এসে বলতেছে, বাস্তা আমার মুডের মধ্যে কি আছে যদি বলতে পারো, আমি আবু জাহেল কথা দিলাম আমি ইসলাম গ্রহণ করবো। জোরে খান সুবহানাল্লাহ। নবীজি ডেকে বলল, ও চাচা, আমি আমার জবান দিয়ে বলবো না, আপনার হাতে থাকা যেই যেই জিনিসটা আছে ওই জিনিসটাই যদি বলে তাহলে আপনি ইসলাম গ্রহণ করবেন। কয় তুমি বলবা না আমার হাতে কি আছে, আমার হাতে বলবে? হ্যাঁ তা ঠিক আছে। একদিন কাওয়াকে আবু জাহেল নে কাহা, ইয়া রাসূলুল্লাহ কাহে হাত কি আন্দর হাই কিয়া কাহাতি হুই কাঙ্করি লা ইলাহা পরহটি। জোরে খান সুবহানাল্লাহ। আবু জাহেলের হাতে আমি যে বরহাক নবী, আমি যে হাউজে কাউসারের নবী, এ আমার চাচার হাতে কি আছো তুমি বলো আমি সত্য নবী। জোরে খান সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি আবু জাহেলের হাত থেকে ওই পাথর সাক্ষী দেওয়া শুরু করছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার আবু জাহেল ডাকে কি কয় জানেন? কয়, ভাস্তে এতদিন জানি তুই ছোট জাদুকর, এখন তো মহা বড় জাদুকর হয়ে গেছিস। এরপরও আবু জাহেল ইমান আনে নাই। আরেকদিন রাইতের বেলা নবীজির কাছে এসে কয়, ভাস্তা আজকে একটা অলৌকিক একটা ঘটনা আমাকে এক ঘটনা দেখাবি। কয় তাই নাকি চাচা, ঘটনা দেখবেন? কি দেখতেছেন? অলৌকিক ঘটনা। আচ্ছা আপনি কি আসমানের নিচে জমিনের জমিনের ওপরের ঘটনা দেখবেন নাকি এমনিতে সাধারণ? কয় আমি তো এমনিতে ঘটনা দেখতে চাইলাম, তুমি আসমানের কথা বললা, তুমি জমিনের কথা বললা, এক কাজ করো তুমি আসমান থেকে আমাকে একটা ঘটনা দেখাও তো। যেরকম সুবহানাল্লাহ। চোদ্দ তারিখের রাত বাবা, পূর্ণিমার চাঁদ, নবীজি চাচাকে নিয়া ফাঁকা জায়গায় গেলেন। সুন্দর একটা আলো চাঁদ দেয়, চাঁদের দিকে আমার নবী ইশারা করছে, চাঁদ দুখণ্ডিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে ওই চাঁদ দুখণ্ডিত হয়ে দুই দিকে পড়িয়া গেছে। যেরকম সুবহানাল্লাহ, আর যেরকম সুবহানাল্লাহ। এ ভাই, বৈজ্ঞানিকেরা এখনো রিসার্চ করে দেখে, এখনো রিসার্চ করছে তারা, চাঁদের মধ্যে একটা ফাটল দেখা যায়। আসলে তারা রিসার্চ করে দেখছে এই ফাটনটা এমনিতে ফাটে নাই, ওই যে নবীর জামানায় আবু জাহেলের সঙ্গে যে ঘটনা, আল্লাহর নবীর কুদর, আল্লাহর নবীর মুজিজা, আল্লাহ তাআলা শক্তি দিয়েছিলেন। অন্যান্য বাবা বড় আব্বা হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পয়গাম্বর আসছিলেন, সমস্ত নবী পয়গাম্বরকে আল্লাহ তাআলা দশটা, নয়টা, এগারোটা, হাই বিশটা মুজিজা দান করেছিলেন। আপনার আমার নবীকে সারা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহ মুজিজা দান করেছিলেন। আর যেরকম সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকেরা এখন রিসার্চ করে দেখে যে এখনো চাঁদের মধ্যে ফাটন আছে। এরপরে আবু জাহেল বলে, ভাস্তার অসম্ভব, বড় জাদুঘর বলে, বিভিন্নভাবে রসিকতা করে, মজা নেয়। মৃত্যু সজ্জা, আবু জাহেল মৃত্যু সজ্জায়, আবু জাহেলের মৃত্যু হবে। নবীজি কানের মধ্যে গিয়ে কয়, চাচা কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এ চাচা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জেহেল ডেকে কয়, ভাস্তা কানটা গায়ে দাও। নবীজি মনে করলেন হয়তো নবীর চাচা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। এদিকে আবু জেহেল কানের মধ্যে ডেকে ডেকে কয়, ভাস্তারে আমারে মাফ করিয়া দেও, আমি তোমার কালেমা ঔষধটা সেবন করতে পারলাম না। জোরে কর নাউজুবিল্লাহ। তোমার কালেমাটা আমি গ্রহণ করতে পারলাম না। কেন কালেমাটা গ্রহণ করতে পারলাম না? আমি যদি কালেমাটা গ্রহণ করি, মক্কার মানুষেরা মদিনার লোকেরা বলবে আবু জাহেল জাহান্নাম যাইবে, এই ভয়ে মুহাম্মাদের কাছে কালেমার দাওয়াত গ্রহণ করে মৃত্যুবরণ করছে। জোরে কর নাউজুবিল্লাহ। আরে আরো জোরে কর নাউজুবিল্লাহ। এক কথায় আবু জাহেল বলে দিল যে বাপদাদার ধর্ম আমি ত্যাগ করতে পারবো না। জোরে কর নাউজুবিল্লাহ। বাস্তারে, বাপদাদার ধর্ম আমি ত্যাগ করতে পারবো না, তুই আমাকে মাফ করে দে। জোরে কর নাউজুবিল্লাহ। এরকম আবু জাহেল মার্কা কিছু মুসলমান আমাদের সমাজে বাস করে। এরা বলে বাপদাদা যে আমল করে আসছে হুজুর, এই আমল তো আমরা ছাড়তে পারবো না। বাপদাদা মিলাদ ক্যাম্প আমাদের শুরু থেকে পরে আসে, কিন্তু আপনি এসে বলতেছেন মিলাদ ক্যাম্প পড়া যাবে না, কবরে সেজদা করা যাবে না, মাজারে যাওয়া যাবে না, মাজারে দান করা যাবে না, আপনি কোথায় পাইলেন? এগুলো তো বাপদাদা থেকে আসতেছে। যেরকম নাউজুবিল্লাহ। আর আরো যেরকম নাউজুবিল্লাহ। এগুলো কার মতো কথা? আবু জাহেল মার্কা। এগুলো মনে রাখবেন, এগুলো খাস আবু জাহেলের খালাতো ভাই। যেরকম ঠিক কিনা? আর আরো যেরকম ঠিক কিনা? আহা, কেমন নবী ভাই! শেষ পর্যায়ে আবু জাহেলের কপালে কালেমা নসিব হলো না। এখন আমার দিকে দেখেন, আমার দিকে খেয়াল করেন, আমরা কোন নবীর উম্মত? এ ভাই কথা বলেন, কোন নবীর উম্মত? আমরা শেষ নবীর উম্মত। আমরা আসছি সবার শেষে ভাই, আমরা জান্নাতে যাব সবার আগে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আসছি সবার, কথা বলেন, আমরা আসছি সবার শেষে, কিন্তু জান্নাতে যাব সবার। এ গরিব, আফসোস করিও না, কাঁদিও না, কাঁদিও না। এমন এক নবী আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করছেন। বড় আব্বা হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পয়গাম্বার আসছিলেন, বাবা হায়াতগুলো আপনারা জানেন না, কারো বছর একশত বছর, কারো বছর নয় সাড়ে নয় শত বছর, সাড়ে নয় শত। আপনার আমার নবীর বয়স মুফাসসিরিন একরাম বলে এক রাতে আছে নবীজির বয়স হলো একষট্টি বছর। যেরকম কত বছর? একষট্টি বছর। আর এক রায়তে আছে নবীজির বয়স হলো বাষট্টি বছর। কিন্তু চূড়ান্ত ফায়সালার একটা রায়ত হলো নবীজির বয়স হলো তেষট্টি বছর চার দিন। যেরকম কয়দিন? এ ভাই মুখস্থ করেন, আপনারা কি বোবা নাকি, কথা বলতে পারেন না? নবীজির বয়স কয়দিন? তেষট্টি বছর, তেষট্টি বছর চার দিন। নবীজির মৃত্যু কখন হয়েছে? সকাল নয়টা কিংবা দশটার সময় নবীজি চিরবিদায় নিয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নবীজি চলে গেলেন। আরে ভাই আফসোস করিও না যে আল্লাহ আমাদেরকে হায়াত কম দিছে। আরে হায়াত কম দিছে তা কি হয়েছে? আল্লাহ তাআলা আপনাকে আমাকে যা দান করছেন অন্য অন্য নবী পয়গাম্বারকে আল্লাহ তাআলা এই সব দান করেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
সীমিত সময়ে আমল করলে আল্লাহ তাআলা ডালি ভরা আমল, ডালি ভরা নেকি, এমন নেকি আল্লাহ আপনাকে আমাকে দিবেন কল্পনাও করা যাবে না। যেরকম সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বললেন, এই সুবহানাল্লাহর দাম কত জানেন? সুবহানাল্লাহ একবার বলবেন, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, জুনুব থেকে শেমাল পর্যন্ত যত ফাঁকা ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ তাআলা আপনার নেকি দিয়া ভরিয়ে দেবে। যেরকম সুবহানাল্লাহ। দুনিয়ার দশটা দুনিয়ার সমান যদি একটা আল্লাহর ছোট্ট জান্নাত হয়, তাহলে আল্লাহর বড় জান্নাতগুলো কত বড় হবে একটু খেয়াল করেন তো। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য ভাই একবার সুবহানাল্লাহ বললে আমরা আখিরি নবীর উম্মত, এই ওসিলা আল্লাহ তাআলা একবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার আমার জন্য জান্নাতে একটা গাছ লাগায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। এই তো গাছ লাগছে, আরো লাগান, আরে লাগাইতে থাকেন, সুবহানাল্লাহ বলেন, আবার লাগান, আরো একবার লাগান, আরো একটা লাগান। এই তালিমুল কোরআন মাদ্রাসার বাগানে বসে, মাদ্রাসার সামিয়ানার নিচে বসে আপনারা সুবহানাল্লাহ বলতেছে, একটা সুবহানাল্লাহর পরিবর্তে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে একটা জান্নাতে গাছ লাগা দেন। এই গাছটা কত বড় জানেন? দ্রুতগামী ঘোড়া ওই যে মক্কার জমিনে পাওয়া যায়, পাঁচশত বছর যদি ওই গাছের ছায়া দৌড়ায়, ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমি ওই বিষয়ে আলোচনা করব না ভাই, আমার আলোচনা কোনটা? যে আমরা আখিরি নবীর উম্মত, আল্লাহ আমাদেরকে যা দিছে অন্য কোন নবী পয়গম্বরকে আল্লাহ তাআলা তা দেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাই, এই তালিমুল কোরআন মাদ্রাসা ছোট্ট একটা বাচ্চাকে ডেকে নেন, ছোট্ট একটা বাচ্চাকে ডেকে নেওয়ার পরে বলেন যে আব্বু, একটা বাক্য আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়ো তো। অনেক কপাল পোড়া পোলাপান আছে দেখা যায়, ওই যে আপনাদের ওই ব্রাজিল নামের গজব, আর্জেন্টিনার নামের গজব, সারা ব্যাগডে নায়ক নায়িকার নাম মুখস্থ, কপাল পোড়া। যদি বলা হয় ভাই সূরা ইখলাস পড়ো, পারে না, আছে না নাই? যেরকম এরকম বলতে পারে? এ ভাই একটা ছোট্ট সূরা পড়তো, কয় পারি না। আমাদের আখিরি নবীর নাম কি? কয় বাইজিদ বোস্তামি। যেরকম নাউজুবিল্লাহ। আর আরো যেরকম নাউজুবিল্লাহ। একটা স্কুলে স্টুডেন্টকে বলা হয় ভাই আমাদের আখিরি নবীর নাম কি? কয় ওই বাইজিদ বোস্তামি। আরো একটা কি জানি নাম কইছিল, একটা ভিডিও সেদিন দেখলাম। আরে অথচ এই তালিমুল কোরআন মাদ্রাসার ছোট্ট একটা বাচ্চাকে ডেকে নেন, ডেকে নিয়ে বলে আব্বু পড়ো তো ইন্না আ'তাইনাকাল কাউসার, সুবহানাল্লাহ। এর নবীর আশিকের দল, ভালো করে শুনিয়া লাও, নবী আমার জানায়া দেয় এই ছোট্ট একটা সূরা বাবা, যেই সূরাটা নবীর উপর আল্লাহ তাআলা নাজিল করছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। এই সূরার এত দাম, এত দাম, যেই মা যেই বাবা, দেখেন আমরা যে আখরি নবীর উম্মত, আখরি নবীর উম্মত হওয়ার পরে আল্লাহ আমাদেরকে কি সুযোগ না দিয়েছেন, অন্য কোন নবী পয়গাম্বর অন্য কোন উম্মতকে এই সুযোগগুলা দেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এইটা আপনাদেরকে বুঝাচ্ছি। একটা সূরা ভাই, ইন্না আতাইনাকাল কাউসার, সূরাটা পড়তে পারেন না? কয় পারা আছে? তিরিশ পারা। এই যে তালিমুল কোরআন, এই তালিমুল কোরআন মাদ্রাসার একটা ছোট্ট বাচ্চাকে ডেকে না, আব্বু পড়তো ইন্না আতাইনাকাল কাউসার। এই সূরার এত দাম, এত দাম, যেই মা যেই বাবা প্রতিদিন শোয়ার সময় ঘুম আসে না, অনেক ডিসোপেন খায়, আবার জলিয়ম খায়, এরপর চোখে ঘুম নাই, যদি শোয়ার সময় প্রতিদিন এই সূরাটা এক হাজার বার পড়বে, যেরকম কয় হাজার? আরে ভাই কথা বলেন না কেন? কয় হাজার? এক হাজার বার পড়ে পড়বে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী আমার জানা দেয়, আল্লাহ যদি চায় আমি নবীর সঙ্গে তার সাফায়াত লাভ হবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। কারণ যারা স্বপ্নে নবীকে দেখছে বাস্তবে সে নবীকেই দেখছে, কারণ নবীর স্বরূপ শয়তান ধারণ করতে পারে। শয়তান আপনার বান্ধবী রূপে আসবে, ভাবি রূপে আসবে, আপনার বন্ধু রূপে আসবে, আপনার খালাতো বোনের রূপে আসতে পারে আপনার কাছে, আপনার বেডে, কিন্তু নবী রূপ নিয়ে শয়তান কোনোদিন আসতে পারবে? যারা স্বপ্ন যুগে নবীকে দেখবে তারা বাস্তবে সে নবীকে দেখছে। যেরকম সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ তাআলা আমাদেরকে আখিরি নবীর আখিরি নবীর উম্মত বানার পরে কি রকম আল্লাহ তাআলা গিফট, কি রকম আল্লাহ তাআলা উপহারগুলো আপনাকে আমাকে দান করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক হাজার বার এই যে তারাগঞ্জে শহীদপুরে যাবেন, লাইব্রেরিতে দেখবেন ঝুলান্ত বড় বড় তসবিগুলো পাওয়া যায়, বড় বড় এক হাজার করে কাটিয়েছে। প্রতিদিন শোয়ার পরে এক হাজার বার করে পড়বেন ইন্না আতাইনাকাল কাউসার, বিসমিল্লাহর সহিত এই সূরা এক হাজার বার করে পাঠ করে ঘুমাবেন, না জানি আপনার আমার সাক্ষাৎ হয়ে যাবে নবীর সঙ্গে। জোরে কোন সুবহানাল্লাহ।
এটা যদি আপনার কাছে কঠিন মনে হয় তবে আরো একটা সহজ পন্থা,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে একটা ছোট্ট বাক্য বাবা, নবী আমার জানা দেয়, যারা ঘুম যাওয়ার সময় এই ছোট্ট একটা বাক্য এক হাজার বার পাঠ করবে, আল্লাহ যদি চায় নবীর সঙ্গে তার সাফায়াত লাভ হবে।
আর যেরকম সুবহানাল্লাহ। এ ভাই ভলান্টিয়ার ভাইগুলো এখানে এখানে নাই আপনারা? দেখলাম মজলিসের একটা পরিস্থিতি হইল, একটা দেখেন না এখানে একটা আপনারা পরিবেশ করে দেন ভাই, ভলান্টিয়ার ভাইরা আসেন, একটা তাদেরকে একটা সুন্দর পরিবেশে আপনারা বসায় দেন। এই এলোমেলো হয়ে বসছে, এটাকে হইল ভাই? কোরআনের মঞ্চে আপনারা বসছেন, এই মঞ্চের সঙ্গে বেয়াদবি করা যাবে? আর জোরে কোন যাবে? এই মুহূর্তে আপনারা জান্নাতের বাগানে বসছেন, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ফাঁকা জায়গাগুলো এই ফাঁকা জায়গা রাখা যাবে? তিনটা জায়গা ফাঁকা রাখা যায় না, জানেন না আপনারা? নামাজের কাতারে, স্বামী স্ত্রীর জায়গায়, আর কোথায় বলেন তো? এই যে মাহফিলে, জোরে কোন সুবহানাল্লাহ। এ ফাঁকা ফাঁকা যদি রাখেন তাহলে শয়তান এসে বসবে, অসহায় দিবে, এই জায়গা আসি কপাল পরা ফেসবুক নামের গজব টিপবে, যেরকম ঠিক কিনা? অনেক কপাল পরা আছে না, মাহফিল বাড়িতে আসি ফেসবুক নামের গজব, এখানে সরাসরি স্টেজে আসি টেপে, আবার এখানে আসি কপাল পোড়ারা বাদাম খায়, আছে না নাই? এই কপাল পোড়ারা কোথায় সমস্যা হয়? শয়তান যখন এখানে হাজির হাজির হয়ে যায়। যাই হোক ভাই, এক হাজার বার যারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করব, আপনার আমার সঙ্গে নবীর সাফায়াত লাভ হবে, জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আপনি আমি আখিরি নবীর উম্মত হতে পেরে আপনি আমি খুশি না বেজার? আর জোরে পান, খুশি না বেজার?
এরে কাল্লাবাড়ির মুসলমান, ভালো করে শুনিয়া লাও, নবী আমার জানায় দেয়, এমন এক নবী আমরা পেয়েছি ভাই, ভালো করে শুনিয়া লাও। ময়দানে মাহাসরে, হাসরের ময়দানে সব নবী পয়গাম্বর পয়গাম্বরেরা বড় আব্বা হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত হাসরের ময়দানে আল্লাহর সঙ্গে আল্লাহর কাছে সুপারিশ করার জন্য ক্ষমতা পাবে না, সাহস পাবে না। একমাত্র যিনি পাবেন তেনার নাম জোরে কন কি?
আর জোরে কন কি নাম? আর রহমাতুল্লিল, জোরে কন রহমাতুল্লিল। একমাত্র সুপারিশ করার সাহস পাবেন তেনার নাম হলো আমাদের নবী, আখরি নবী, জোরে কন সুবহানাল্লাহ।
এরে ভাই কাল্লাবাড়ির মুসলমান, ভালো করে শুনিয়া লাও, নবী আমার জানা দেয়, বড় আব্বা হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে। আওয়ামী লীগের লোকেরা, বিএনপির লোকেরা, চরমোনাইয়ের লোকেরা, জাতীয় পার্টির লোকেরা, যাদের ক্ষমতায় দুনিয়াতে চলা যায় নাই, যারা অন্যায়ভাবে আলেমদের উপর টর্চার করছে, যাদের ক্ষমতায় মসজিদের ইমাম সাহেবেরা ভালো করে চলতে পারে না, সবাই ব্যাগডে বাবা ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলবে। একটা কোণা থেকে একটা আওয়াজ আসবে শুধু, ইয়া উম্মতি ইয়া উম্মতি। আর জোরে কন, একটা কোণা থেকে একটা আওয়াজ আসবে, শুধু একজনেই বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, তিনি আর কেউ না, তিনি হলেন আমাদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। এরে আমার কাল্লাবাড়ির ভাই, পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শোনেন, আল্লাহ তাআলা নবীজিকে সেই দিন একটা মাকাম দান করবেন। এই মাকাম তার নাম হলো মাকামে মাহমুদ। জোরে কোন সুবহানাল্লাহ। সুপারিশ করার জন্য নবীকে আল্লাহ একটা জায়গা নির্ধারণ করে দেবেন, যে যেই জায়গা বড় আব্বা হযরত আদম আলাইহিস সালাম থেকে কাউকে দেওয়া হয় নাই, একজন নবীকে দেওয়া হবে, তিনি আর কেউ না, আমাদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। সেই জায়গার নাম হলো মাকামে মাহমুদ। এই যে আমরা না আজানের পরে দোয়া করি না,
আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বা'সুহু মাকামাম মাহমুদা।
মাকামাম, এই যে মাকামাম মাহমুদ, এই জায়গাটা আল্লাহ নবীকে।